না হ্যাঁ না।
কই আয় না।
তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণারও বাড়ে। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণারও বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু, সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। হায় রে আমি অবাগিনী পিপাসায় কাতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর।
কারো উড়া না কইরা আচ্ছা দেখ এদিকে বড় অভাব নাই।
তোমার এত ভালোবাসায় আমি ভালো কোথায় রাখি, বুকের কাছায় বন্দি থেকো ওগো
শান্ত এদিকে উড়ে যাই যাই অভাব নাই। ছোট ছোট করে উড়া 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 চালু উড়া চালু
সামনে এত কথা কইছে।
অবুঝ পাখি।
উড়া উড়া উড়া
তোমার এত ভালোবাসায় আমি ভালো কোথায় রাখি, বুকের কাছায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি।
আমি খাইয়াম আমি খাইয়াম মানছি খাইব কেডা রে হাগা উড়ায়া
তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ, তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ।
দূরা যা, আমি উড়ে এই জায়গা যাই তুই একটু উড়ে যা।
ইচ্ছে করে জনম ভরে করি গো আদর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর।
আমি দূরে যা।